নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি শেয়ার করতে চলেছি দারুণ একটি স্ট্রিট ফুড ফুচকা। ফুচকা আমরা সবাই কম বেশি পছন্দ করি। কিভাবে ফুচকা বানালে সঠিক এবং মুচমুচে ফুচকা তৈরি হবে এই ভিডিওতে আমি সব কিছুই শেয়ার করব। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ফুচকা বানানোর জন্য প্রথমে একটা ডো বানিয়ে নেব। তার জন্য আমি দুটো মেজারিং কাপ নিয়ে নিয়েছি, একটা 125 গ্রাম আর একটা 250 গ্রাম। এই 125 গ্রাম মেজারিং কাপের মধ্যে আমি সুজি নিয়ে নেব। এই 125 গ্রাম সুজি একটা পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি। এখন হালকা কুসুম গরম জল দিয়ে এই সুজিটা ভিজিয়ে নেব। আমি এখন বড় জায়গার মধ্যে 250 গ্রাম আটা আর নিয়ে নেব 125 গ্রাম ময়দা। আমি মেজারিং কাপে মেপে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চিমটি বেকিং সোডা। আমি আঙুলে করে এই মাপে নিয়েছি। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে নিয়েছি। এখন এই আটা আর ময়দার মিশ্রণে সমস্ত সুজিটা ঢেলে নেব। এই সুজিটা দিয়ে সমস্ত আটা ময়দার মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে খুব স্মুথ যেন হয়, খুব শক্তও নয় আর খুব নরমও নয়। একটা ডো বানিয়ে নিয়েছি, খুব ভালোভাবে দলে নিয়েছি। ফুচকার জন্য একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এখন ভিজে কাপড় চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব। ফুচকার জন্য ডোটা 10 মিনিট রেস্টে রেখে দেওয়ার পর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই ডোটা 4টে লেচি কেটে নেব। এখন আমি একটা লেচি বা ডো নিয়ে কিচেন টেবিলের মধ্যে রেখে হালকা তেল দিয়ে রুটির মতো করে বেলে নেব। এইভাবে বেলন দিয়ে খুব পাতলা করে বেলে নিতে হবে।
খুব পাতলা করে বেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই বেলা রুটির থিকনেসটা এই রকম রেখেছি। এখন একটা প্লাস্টিকের চাপা নিয়ে নিয়েছি। এইভাবে চাপাটা বসিয়ে বসিয়ে গোল করে কেটে নেব। এইভাবে গোল গোল করে কেটে নিলে খুব সুন্দর ফুচকাটা ফুলে গোল হবে। আমি এইভাবে চাপা দিয়ে গোল গোল করছি, আপনারা লেচি কেটে বেলেও গোল গোল করে করতে পারেন, কিন্তু এইভাবে করলে একদম ফুচকা ফুলে নিরেট গোল হবে। এবার এইভাবেই আমি বাকি সমস্ত ফুচকাগুলো কেটে নেব। এবার আমি এক্সেস ময়দাটা এইভাবে তুলে নেব, পরে আবার লেচির সাথে মিশিয়ে আবারও এটা বেলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর গোল গোল ফুচকার বেলা হয়েছে। সমস্ত ফুচকাগুলো আমার বেলা হয়ে গেছে। এইভাবে আমি একটা ট্রেতে সাজিয়ে সাজিয়ে রাখবো, ওপরে ওপরে রাখবো না, সাইডে সাইডে করে সমস্ত ফুচকাগুলো সাজাবো। এবার এইভাবে আমি আধ ঘন্টা পাখার তলায় শুকিয়ে নেব। আমার মোট 4টে লেচি থেকে 80 পিস ফুচকা তৈরি হয়েছে। এক একটা লেচি থেকে 20 পিস করে ফুচকা বেরিয়েছে। আমি আধ ঘন্টা পাখার তলায় রেখে দিয়েছিলাম, এবার ভেজে নেব। আমি কড়ার মধ্যে সাদা তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার একটা ফুচকা নিয়ে যেদিকটা পিছন দিক ছিল সেই পিছন দিকটা আমি তেলের দিকে দেব। এইভাবে আমি ফুচকাগুলো ভাজবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে থাকবে। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করতেই কত সুন্দর ফুলে উঠছে। এইভাবেই আমি সমস্ত ফুচকাগুলো কয়েকটা করে দিয়ে দিয়ে ভাজবো। বেশি দিয়ে দিলে অনেক সময় ফুচকা ফুলবে না, তাই আমি কম কম করে তেলের মধ্যে ছাড়বো। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সমস্ত ফুচকাগুলো ভাজা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। কত সুন্দর ফুলেছে, মচমচেও হয়েছে। আপনারাও আমার মতো করে বাড়িতে ফুচকা এইভাবে বানান। ভিডিওটিতে প্রচুর লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ তাহলে আসি।